Hello guys, it's me Sumit Hossain and welcome to Crypto Sumit Bangla YouTube channel. বরাবরের মতোই আরেকটি এয়ারড্রপের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। এই পর্যন্ত আপনাদের মাঝে আমি অনেকগুলো এয়ারড্রপ শেয়ার করেছি, অর্থাৎ রিসার্চ অ্যানালাইসিস করে যেই এয়ারড্রপগুলো আমি খুঁজে পেয়েছি যেগুলো ভালো পোটেনশিয়াল রয়েছে এবং ব্যাক এন্ডে ভালো ভালো কোম্পানি রয়েছে, সেই প্রজেক্টগুলোই আপনাদের মাঝে আমি শেয়ার করেছি। আজকের যে এয়ারড্রপটি সেটাতে কীভাবে জয়েন করবেন এবং প্রজেক্টের ফান্ডিং কত সেই বিষয়টি আমি সর্বপ্রথম দেখিয়ে দেব। আজকের যে এয়ারড্রপটি তার নাম হচ্ছে ব্লেজ নেটওয়ার্ক। অলরেডি এই প্রজেক্টটি $8 মিলিয়ন ফান্ডিং রেজ করে ফেলেছে এবং এর ব্যাক এন্ডে রয়েছে এনজিসি ভেঞ্চার্স। তাছাড়া আরও ছয়টা ইনভেস্টর রয়েছে, অর্থাৎ ছয়টা কোম্পানি। তাদের মধ্যে রয়েছে এমএচ ভেঞ্চার্স, ডিউ হেলস, মূলত ছয়টা ইনভেস্টর রয়েছে এই নেটওয়ার্কটিতে। ফিউচারে আরও অনেক ইনভেস্টর আসবে ব্লেজ নেটওয়ার্কের ভেতর, তাছাড়া ফান্ডিংও আরও অনেক রেজ হবে। তো এটি থেকে আমি একটি ভালো পোটেনশিয়াল দেখতে পাচ্ছি যে এটা আপনাদেরকে একটা ভালো এয়ারড্রপ দিতে পারবে। বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব কিভাবে আপনারা এয়ারড্রপটিতে জয়েন করবেন সেই দিকে। প্রতিবারের মতো আবারও একটা কথা রিপিট করছি, সেটা হচ্ছে আপনারা যারা মোবাইলের মাধ্যমে মাইনিং করবেন অবশ্যই মিসেস ব্রাউজারটা ইনস্টল করে নেবেন। যারা ল্যাপটপ বা পিসির মাধ্যমে মাইনিং করবেন তারা যে কোনো একটা ব্রাউজার ইউজ করলে হবে। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই ফোন ইউজার, তো সেই কারণে আমি ফোনের মাধ্যমেই দেখাই কীভাবে আপনারা নেটওয়ার্কগুলোতে জয়েন করবেন। আপনাদের যাদের পিসি বা ল্যাপটপ আছে তাদের যে কোনো একটা ব্রাউজার ইউজ করলে হবে, কোনো প্রবলেম হবে না। এয়ারড্রপটিতে জয়েন হওয়ার জন্য আপনারা আবার ডিসক্রিপশন বক্স চেক করলে সেখানে এয়ারড্রপটির লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলেও আপনারা এই এয়ারড্রপটির লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। এর কারণ হচ্ছে এয়ারড্রপের যে আপডেটগুলো আসবে, অর্থাৎ ওয়ালেট কানেক্ট বা এয়ারড্রপ যখন ডিস্ট্রিবিউট করবে, তো সেই ক্ষেত্রে প্রতিটা আপডেট আমি আমার এই টেলিগ্রামে দিয়ে দেবো। আপনারা অবশ্যই নিশ্চিত করবেন যেন এই এয়ারড্রপের লিঙ্কটি মিসেস ব্রাউজারের ভেতরে ওপেন হয়। প্রতিবার আমি আপনাদের একটাই কথা বলি, এর কারণ হচ্ছে অন্য কোনো ব্রাউজারে আপনারা এই এয়ারড্রপটিতে জয়েন করতে পারবেন না, অর্থাৎ আপনাদের অবশ্যই মিসেস ব্রাউজার ইউজ করতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা দুটো কাজ করতে পারেন। প্রথম কাজ হচ্ছে মিসেস ব্রাউজারকে আপনার ডিফল্ট ব্রাউজার হিসেবে সেট করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন সরাসরি মিসেস ব্রাউজারের ভেতরেই লিঙ্কটা ওপেন হবে। আর সেটা যদি না করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা এই লিঙ্কটি কপি করে, অর্থাৎ আমার ডিসক্রিপশন বক্স বা চ্যানেল থেকে কপি করে এটা আপনারা মিসেস ব্রাউজারের ভেতরে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি এটি পেস্ট করে দিয়েছি এবং গো করে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করবেন। লিঙ্কটি পেস্ট করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দুইভাবে অ্যাকাউন্ট করতে পারেন। প্রথমত সরাসরি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে এবং দ্বিতীয়ত এখানে ইমেলের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন আমি আমার ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি লগ ইন উইথ ইমেলে ক্লিক করে দিয়েছি।
এখানে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং দেখতে পাচ্ছেন please enter the 6 digit verification code. এখানে আমার ইমেল একটা ইমেল আসবে ভেরিফিকেশন কোডের। তো আমি আমার জিমেলটি ওপেন করে নিচ্ছি। আপনাদের এমন একটা ইমেল শো করবে, এখানে দেখতে পাচ্ছেন Web3 authentication, এখানে আপনারা একটা ক্লিক করে দেবেন। এরপর আপনারা এমন একটা কোড পেয়ে যাবেন এখানে, এটা আপনারা কপি করে নেবেন। এখান থেকে কপি করে আপনারা আবারও চলে যাবেন আপনার ড্যাশবোর্ডে এবং এখানে এসে আপনারা সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং আপনাদেরকে রিডাইরেক্ট করে দেওয়া হবে। এখানে আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর আপনাদের এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের নোডটা কানেক্টেড না, অর্থাৎ not connected. এখান থেকে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড এক্সটেনশন, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং এখানে আপনাদের এমন একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। আপনারা এখান থেকে জুম করে দিবেন। জুম করার পর দেখতে পাচ্ছেন ব্লেজ নেটওয়ার্ক। এখান থেকে আপনারা একটু স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং ওকেতে ক্লিক করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার নোটটা ডাউনলোড হয়ে গিয়েছে। এখান থেকে যদি আমি আমার মিসেস ব্রাউজারের এক্সটেনশনসে ক্লিক করি, অর্থাৎ উপরে ক্লিক করি, এখান থেকে আমি ব্লেজ নেটওয়ার্কটা পেয়ে যাব। এখানে আমার নিচে শো করছে, তো এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। আপনাদেরও সেম এমনভাবেই শো করবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনারা আবারও লগ ইন করে নেবেন। লগ ইন একটা ক্লিক করে দেবেন। এখন যদি আমি আবারও যদি আমার ব্লিস নেটওয়ার্কে ক্লিক করি, অর্থাৎ ব্লিস এক্সটেনশনে ক্লিক করি, তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে টাইমিং শো করছে এবং অনলাইন দেখাচ্ছে। তো আমার নোটটা সাকসেসফুলিভাবে কানেক্টেড হয়ে গিয়েছে। এখান থেকে কিছুক্ষণ পর আমার টাইম অ্যাড হওয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনাকে কোনো পয়েন্টস দিবে না, এখানে আপনার টাইমটা কাউন্ট হবে। অর্থাৎ যতদিন ধরে আপনার নেটওয়ার্কটি কানেক্টেড রাখবেন তো সেটাই এখানে শো করবে। অর্থাৎ এখানে টাইম আপনার অ্যাড হতে থাকবে। যত বেশি দিন এটা অন রাখবেন সেক্ষেত্রে আপনি তত বেশি টাইম পাবেন, অর্থাৎ এখানে আপনার টাইম অ্যাড হবে। সেই টাইমটা অর্থাৎ আপনি যতক্ষণ অ্যাড রেখেছেন সেটাই কাউন্ট করবে এবং সেই অনুযায়ী আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। তো এইভাবেই আপনারা জয়েন করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে মিসেস ব্রাউজারটা আপনারা এখান থেকে রিমুভ করবেন না, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে অলওয়েজ চলতে থাকবে আপনার মিসেস ব্রাউজার। আমি এই পর্যন্ত যতগুলো এয়ারড্রপ দিয়েছি সবগুলো এই অ্যাভারেজ এক্সটেনশন মাইনিং, তো সবগুলো আপনারা একসাথে একটা ফোনেই রান করতে পারেন, কিন্তু একটা জিনিস নিশ্চিত করবেন যেন এটা ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ না হয়। আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন ইউজ করতে পারবেন, কিন্তু অবশ্যই এটা ব্যাকগ্রাউন্ডে রেখে দিবেন। এভাবে আপনারা এয়ারড্রপটিতে জয়েন হয়ে যাবেন। এই এয়ারড্রপটি অবশ্যই আপনাকে ভালো একটা অ্যামাউন্ট এয়ারড্রপ দিবে, কারণ এর ফান্ডিং বেশ ভালো, অর্থাৎ $8 মিলিয়ন এবং ভালো ভালো কোম্পানিও রয়েছে এর ব্যাক এন্ডে। কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের যথার্থ হেল্প করার চেষ্টা করব। আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।